মাননীয় প্রধানমন্ত্রীর অঙ্গীকার বাস্তবায়নে সর্বজনীন পেনশন স্কিম কার্যক্রম শুরু ও বাস্তবায়ন করেছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ, অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর ইউনিয়ন পরিষদের ডিজিটাল তথ্য সেবা কেন্দ্রে সর্বজনীন পেনশন স্কিম শুভ উদ্বোধন করা হয়। হযরতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন আয়নালের সভাপতিত্বে ও অত্র ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ এমদাদ হোসেনের সঞ্চালনায় গত 28 এপ্রিল 2024 তারিখে অত্র ইউনিয়ন পরিষদে স্কিম উদ্বোধন করেন চেয়ারম্যান আনোয়ার হোসেন আয়নাল। উদ্বোধনী অনুষ্ঠানে হযরতপুর ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ এমদাদ হোসেন ও ডিজিটাল তথ্য সেবা কেন্দ্রের উদ্যোক্তা মোহাম্মদ হাসান মানসুর উপস্থিত সুধীর মাঝে স্কিম সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেন।
আমার উদ্যোক্তা আছে, উদ্যোক্তা ডিজিটাল সেন্টারের পরিচালক, তার সহকারী আছে। আমরা এই প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে চাই এবং এই সর্বজনীন পেনশন স্কিমটাকে যেন সকলের মধ্যে চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে চালু করতে পারি।
ভবিষ্যতে টাকাটা এই অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে দিয়ে দেবো। আর এমনি টাকা জমা বিকাশ, রকেট, নগদ, ব্যাংক সব দিয়ে টাকা জমা করে দেবো প্রতি মাসে।
হযরতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন আয়নাল গরিব, দুঃখী ও অসহায় মানুষের কথা ভাবেন। তাই তিনি তার নির্বাচনী এলাকার জনগণের সুরক্ষার কথা ভেবে স্কিম চালু করার কথা ভাবেন। তিনি কেরানীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহীন আহমেদের সহযোগিতায় বিভিন্ন সাহায্য সহযোগিতা ও অনুদানের ব্যবস্থা করেন অত্র এলাকার জনগণের জন্য। তাই পুনরায় উপজেলা পরিষদ নির্বাচনে আনারস মার্কায় চেয়ারম্যান পদপ্রার্থী শাহীন আহমেদকে ভোট প্রদানের জন্য সবাইকে আহ্বান জানান।
উপস্থিত আমাদের মেম্বার, সদস্য সচিব এবং সামনে যারা আছেন মা বোনেরা, আসসালামু আলাইকুম। এই যে বিষয়টা, এই বিষয়টা অবহেলা করলে চলবে না। আমরা কিন্তু বাঙালির একটা নিয়ম আছে, অবহেলা করি, এটা কোনো গুরুত্ব দিই না। আমি যেমন প্রথম আমাদের 10 টাকা কেজি চাউল আসে, সেটা ডাকি কেউ আসে সাড়া দেয়। তখন একটা জোর দিলাম, এই যে 10 টাকা কেজি চাউল আজকে মোটামুটি 8 বছর যাবত দিতে 10 বছর। কিন্তু এখন যারা আসে তাদের দেওয়ার আমরা সুযোগ নিতে পারতেছি। তোমাদের টিসিবির মাল, এইটা যারা প্রথম ডাকছি তারা আসে 3 দিন, 2 দিন, এরকম। আমি এই আমাদের সচিব স্যার যা যেটা বলছে, বিষয়টা আমার কথা বলে 18 বছর থেকে 60 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত একটা কি পাইবেন, একটা ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সিস্টেমের মধ্যে এটা মাসে আপনারা 500 করে টাকা জমা দিবেন। আমাদের সরকার আমাদের সাথে এক করতেছে কত? আরো 500 টাকা, আরো 500, তাইলে 1000। এই 1000 টাকা প্রতি মাসে আমাদের জমা হতেছে, 12 মাসে 12,000। এই বিষয়টা যখন আমাদের বয়স 60, 40, 50, 70 এরকম হবে, তখন যদি আমরা ইচ্ছা করি যে আমরা এই টাকাটা দিয়ে একটা কাজ করি, এই জন্য এটা সর্বকালীন পেনশন, এটা সবাই, এটা কোনো দলমত নাই। আপনি কি করেন, এরকম নাই, আমি করি না। এটা সবাই করে। সরকার যেমন আমি চেয়ারম্যান, আমি কিন্তু সবারই চেয়ারম্যান। যারা ভোট আমার দিছে, হ্যাঁ চেয়ারম্যান, যারা দেয়নি, হ্যাঁ চেয়ারম্যান। তদ্রূপ সরকার, যেমন শেখ হাসিনা, সবাই সরকার। এই যে এই বিষয়টা আমরা মনে হয় একটা করতেছি, আমরা আইসা যত সহজ হয় আমাদের ওই যে হাসান হাসানের সাথে পরামর্শ করি। আমি আশা করি সবাই এই সর্বকালীন যে ভাতার বিষয়টা চালু করবে। চালু করতে লাগবে নাকি আবার কোনো পরিষদের সার্টিফিকেট?
না, না।
ভোটার আইডি কার্ড আর ছবি, ছবি লাগবে, মোবাইল নাম্বার। হ্যাঁ, আর নমিনি আর ব্যাংকের যে অ্যাকাউন্ট।
ব্যাংক অ্যাকাউন্ট।
নমিনি মনে করেন যে যার কাছে তাকে দিবে, সমস্যা। এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা খেয়াল করি সবাই চালু করি। এটা পাই কি না পাই, এই বিষয় কিন্তু এটা নিয়েও কেউ মন্তব্য করে।
ওই দেখো, অ্যাকাউন্ট করা আছে।
যারা অ্যাকাউন্ট আছে, তাদের সাথে অ্যাকাউন্ট মানে এইটা আমরা 500 দিতে চাইছি, সরকার আমাদেরকে 500, 1000 মাসে 1000 টাকা করে।